Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ডেটটা তোমাদেরকে, আজকে হচ্ছে নভেম্বরের ছ তারিখ, আর এখন আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। এখানে আসার পর তোমাদের সাথে সামনে থেকে এসে আর কথা বলার সময় হয়ে ওঠেনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে একটুখানি ঘুরতে যাচ্ছি, ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, মানে কোথায় ঘুরছি না ঘুরছি, তো দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করছি। তো আমরা চলে এসেছি হচ্ছে কাপুরদা, মানে হচ্ছে মা ষষ্ঠীর মন্দির, ষষ্ঠী মাতা মন্দির। তো এখানে প্রত্যেকবার আসি পুজোতে, কেন কি ষষ্ঠীর দিন এখানে যেহেতু আমার মেয়ে মানত করা আর কি, তো সেই জন্য আর কি এখানে এসে প্রত্যেকবার পুজো দিয়ে যায়। আর শুধু মেয়ে বলবো না, ছেলে মেয়ে দুজনই মানে সুস্থ সন্তানের জন্য আমি মায়ের কাছে আর কি মানত করেছিলাম, তো সেটা তো তার জন্য প্রত্যেকবার পুজোতে মানে আসি পুজো দিতে আর কি।
মায়ের মূর্তি যেন নিস না বেটা, অবজেকশন নেই।
কিন্তু এবার দুর্গা পুজোতে যেহেতু আমি ছিলাম না, যেহেতু আমি ওখানে ছিলাম আমার বাপের বাড়ি, সেহেতু আসা হয়নি, এজন্য আমি এসছিলাম ছিন্দওয়াড়াতে, তাই একবার পুজোটা দিয়ে গেলাম, মায়ের দর্শন করে গেলাম আর কি।
কি সন্তরা গন্ধ, সন্তরা অরিজিনাল ফ্রেশ। খেয়ে দেখ তিথি, একটা খেয়ে দেখ মা,
তোমাকে দুটো দাও, দুটো দাও।
খেয়ে দেখ একটা রিয়েল সন্তরা।
পাপা কি কি হলো?
এদিকে মা মেলি মা ভালো রেখো, সুস্থ রেখো সারা জীবন, নিরোগী থাকে।
হুম দেখো একটা গ্রাম থেকে এখানে সব পুজো দিয়েছিল আর কি, তো প্রসাদ বিতরণ করছে সবাইকে। তো আমরা তো নিয়ে নিলাম প্রসাদের, সবাই আমরা ভীষণ ভক্ত, প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আর পাপাকে বললাম জঙ্গলের দিকে রাস্তা নাও, তাহলে একটুখানি এনজয় করতে করতে যেতে পারবো, কেন কি জঙ্গলের দিকে এখানে প্রায়শই শোনা যায় কি লেপার্ড বেরিয়েছে, তো লেপার্ড দেখার তো ইন্টারেস্ট সবারই আছে, তো সেই কারণে। আর দেখতে পাচ্ছ একদম আমরা যদিও বাফার জোন দিয়েই যাচ্ছি, তো কখনো কখনো দেখা মিলে যায় আর কি, যদি ভাগ্যক্রমে মানে ভাগ্য যদি থাকে। আর জঙ্গলের মাঝখানেই এরকম একটা ঝিলের মতো, যেখানে মাছ টাছ তো পাওয়া যায়ই নিশ্চয়ই, আর ওরা জলও খেতে আসে, মানে বাঘ ঠাক লেপার্ড যেটাই থাকবে। আর আমরা না জঙ্গলে যেতে যেতে একটা কিল করার গন্ধ পাচ্ছি, মানে কোথাও কিল করে রেখেছে, সেটার স্মেল আসছে। তো চলো এখানে একটু দাঁড়িয়ে দেখা যাক যে কিছু দেখতে পাই কিনা।
দেখাবো, পিছনে তোমাকে দেখাবো, এমনি করে পিছনে।
অস্ট্রিচ না?
তো এখন বাজে রাত দশটা, আর আমরা ছিন্দওয়ারা ঢুকে গেছি। ছিন্দওয়ারার ঢুকেই খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো বাইরে থেকে অবভিয়াসলি ডিনার করে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে সব অর্ডার করা হয়েছে, চিলি চিকেন, তারপরে নুডলস। নুডলস যেহেতু আমার ছেলে আর আমার শাশুড়ি মায়ের ভীষণ প্রিয়। আর এই হচ্ছে ডিআরএস ডলসন স্পেশাল রাইস, তো আমাদের ভীষণ প্রিয় আর কি, তো আমার আর স্নেহিলের। গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে পরের পরের দিন মানে আট তারিখ। তো আট তারিখ সকাল থেকে ব্লগটা শুরু করছি। পাপা এনেছে মাটন, আমার জন্য আলাদা, আর এখানে দুটো আলাদা আলাদা দেখতে পাচ্ছ না, একটা দিকে আমার জন্য আছে যেটাতে ভরপুর চর্বি আছে, কেন কি আমি চর্বিওয়ালা মাটন খেতে ভীষণ ভালোবাসি। আর একদিকে বাঁধাকপির তরকারি হচ্ছে। আর দেখো গাইজ, অনেক দিন পর তোমাদের বাইরেটা একটু দেখালাম, ভীষণ ভালো লাগছিল, ওয়েদারটা এত সুন্দর। আর কত সুন্দর এখানে দেখো পেঁপে হয়েছে, এইটুকুনি গাছ কিন্তু কতগুলো পেঁপে ধরে আছে।
এই গুটিকে দেখ, গুটির অবস্থা দেখ। দেখ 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 দেখ। এই গুটিকে দেখ, কাঁটা।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে এইট নভেম্বর, তো আজকে শুক্রবার। আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা। তো এখন দেখতেই পেলে রান্না বান্না হচ্ছে আর কি। আর একটুখানি ঘুরছিলাম বাইরে, এখানে আসার পর একদম সময় পাইনি। অ্যাকচুয়ালি যখন থেকে এসেছি তখন থেকে কোথাও না কোথাও কোথাও না কোথাও বেড়াতে গেছি, ঘুরেছি, তো সেই জন্য আর সেইভাবে টাইম পাওয়া যায়নি। বুঝতেই পারছো কম টাইমের জন্য আসা তো আর কি, এই জন্য। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর নতুন ওখানে গিয়ে যে চেন্নাই ফিরে তো পরপর ব্লগ দেওয়ার চেষ্টা করবই। তো চলো ব্লগটা শুরু করছি। আর এখন আমি স্নান করিনি, যাব আগে বাচ্চাদের স্নান করিয়ে তারপর আমি করব। তো পাপা তো শুধু মাটন আনেনি, তার সাথে এনেছে হচ্ছে মাছও, কিন্তু মাছ চার পাঁচ পিসই হবে, সবারই হবে না আর কি। তো ওটা কালকে করতে হবে, কেন কি এতটা মাটন আছে। আর আমি আজকে একদম প্লেন পাতলা ঝোল করব, যেহেতু একে তো চর্বিওয়ালা মাটন তোমরা দেখতেই পেলে, তো সেই জন্য পেঁপে দিয়ে বানাবো, আমি আলু দেবো না। তো একদম দেখতে পাচ্ছ বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি, আর পেঁপে দিয়েই একদম মাটনের পাতলা লাল ঝোল, একদম তেল কম দিয়ে, তো সেটাই বানাবো। তো চলো ফটাফট বানিয়ে নিই।
আর এই দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে রাগি। রাগিটা আনা হয়েছে আমাদের জন্য, কেন কি আমরা সানডের দিন বেরিয়ে যাব চেন্নাই, তো সেই জন্য আর কি রাগি নিয়ে আসা হয়েছে। রাগিটাকে পেশানো হবে, আটা করা হবে, তো আমরা রাগির রুটি খাবো আর কি ওখানে গিয়ে, আমি আর স্নেহিল, এই কারণে। তো দেখতেই পেলে এই জন্য পেশানোর জন্য পাপা অনেকটা রাগি এনেছে, প্রায় পাঁচ ছ কেজি। এখন আমরা নিয়ে যাব, মাম্মিরা আসা আসবে আবার এক দু মাস পর, তখন ওরা নিয়ে আসবে, তো সেটাই। আয় গুই, no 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 no, আয় আয় গুই আপ, না না না, গুই আসো, গুই তাড়াতাড়ি, গুই তাড়াতাড়ি, আয় আয়।
এটা এই এত চর্বি ওর মধ্যে।
হ্যাঁ আমি দিইনি তো, দই দিয়েছি একটু, একটু মানে ভালোই দই দিয়েছি, দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ।
আমি মাটনটাকে একদিকে কষাতে দিলাম, কষাতে দিচ্ছি, আস্তে আস্তে কষছে তো, তো আর আমি এদিকে ওদিকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি কে কী করছে। তো যাই হোক, গুড়িয়াকে তো দেখলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, স্নান টান হয়ে গেছে ওর, চিকু খেলছে, আর এখানে আমার কাকি শাশুড়ি পুজো করতে বসেছে, মানে পুজোর গোছগাছ আর কি, পুজোই ধরতে গেলে স্নান টান করাবে ঠাকুরকে, তো সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর চলো আমার মাটনও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল পাতলা ঝোল, লাস্টে দু চারটা আলুও দিয়ে দিয়েছিল। কি আমাদের বাড়িতে আলু ছাড়া সবাই মানে পাগল।